মায়ের কৈলাস যাত্রার সাথে সাথেই মেয়ের আগমনের দিন চলে আসে। ভাগ্যিস মা সকলকে কৈলাসে নিয়ে গেলেও তার এই মেয়েকে আর কিছুদিন আমাদের কাছে রেখে যান। তাই তো উৎসবের রেশটা আরো কিছুদিন উপভোগ করা যায়। মা লক্ষ্মীর আগমনের জন্য সকাল থেকেই হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গেল। একদিকে জলে খড়িমাটি গুলে শুরু হলো আলপনার কাজ, অন্যদিকে শুরু হলো ভোগের প্রস্তুতি। ভোগের বিশাল লাইন, তবে সবচেয়ে ওবিডিয়েন্ট হলো চাটনি, তাই সে প্রথমেই রেডি হয়ে গেল। মা লক্ষ্মীর আসনে আলপনা দেওয়া হয়ে গেলে চলে এলাম সারা বাড়িতে আলপনা দিতে।
মঙ্গলঘট প্রতিষ্ঠার মাধ্যমে শুরু হয়ে গেল মা লক্ষ্মীর আসন পাতা। আমাদের বাড়িতে লক্ষ্মীর মূর্তি পুজোর বদলে লক্ষ্মীরূপে পূজিত হন মা লক্ষ্মীর ঝাঁপি, সিঁদুর কৌটো ও কুনকে ভর্তি নতুন ধান, সঙ্গে থাকে গাছ কৌটো ও মা লক্ষ্মীর বাহন পেঁচা। সেগুলি আস্তে আস্তে সেজে উঠতে লাগলো। সব রেডি হয়ে গেলে লাল চেলি পরিয়ে মা তাদের লক্ষ্মীর অবয়ব দিয়ে দিল। তবে আগে শুধুমাত্র এইভাবে লক্ষ্মী পুজো হলেও বেশ কয়েক বছর আগে আমাদের ইচ্ছানুসারে পেতলের লক্ষ্মীনারায়ণ মূর্তি কেনা হয়েছে। ফলত বর্তমানে লক্ষ্মীর আসন এখন পুরনো ঐতিহ্য ও নতুন ইচ্ছের মিশেলে সেজে ওঠে, যার জন্য অবশ্য লক্ষ্মীর আসনের জায়গাও আগের থেকে বাড়ানো হয়েছে। যাই, এইবার দেখে আসি আলপনা কতদূর হলো। ও বাবা, পুরো কমপ্লিট তো! কি করেছো গুরু?
দেখো পা দিও না কিন্তু, তাহলে।
আরে না না, লক্ষ্মী দেবীর মতো করেই আমিও একদম কিতকিত খেলতে খেলতেই ছবি তুলে নেবো।
কি হলো, গেলে কই? কোনোটা কিন্তু নষ্ট করিনি।
ওসব দেখার আমার সময় নেই, ফল নিয়ে বসে পড়েছি।
ভালো করেছো। কেন, এখন কি ফলাহার নাকি?
ধুর, এসব ঠাকুরের।
অ, তাহলে আমি বা বাকি থাকি কেন, নারকোলটার ব্যবস্থা করি।
দেখো জল যেন নষ্ট না হয়।
কোনো চিন্তা নেই, এই নারকোল কোড়া আর চিনি দিয়ে মুড়ি মেখে খেতে যা লাগবে না।
আবার
ওকে বস, একদম চুপ।
যাই দেখি মাম বোধহয় পায়েসটা বসিয়ে দিয়েছে।
আমার নারকোল কোড়া প্রায় শেষ। বাপ রে, হাতে ব্যথা হয়ে গেল।
ঠিক আছে, একটু রেস্ট নিয়ে নাও, আমি ততক্ষণ পুষ্পপত্রটা সাজিয়ে নিই।
ব্যাস, বাবা সব নিয়ে চলে এসেছে।
ওদিকে পায়েস নেমে ভাজা বসে পড়েছে, দেখি আরো কয়েকটা স্ন্যাক্স তুলে নিয়ে আসি।
আরে কি খবর, এদিকে তালের ফোঁপড়টাকে ছাড়াবে। আমি কিন্তু পুরো রিটায়ার্ড হার্ট।
দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি। ভোগের সব মোটামুটি কমপ্লিট, খালি লুচি তো কারোর কথা শুনবে না, ও থাকুক সবার পেছনে। চলো তো, ওকে আর রেডি হতে বলে লাভ নেই, আমরা আগে সেজে নিই, তারপর ফটো শুট করে লুচিকে নিয়ে বসা যাবে।
বেশ জোর দিয়ে বেলে দাও তো, তারপর গরম তেলে ছেড়ে দেয়া হোক। দেখি লুচি ব্যাটা রেডি না হয়ে এবার কোথায় যায়।
যাও তো, আর লুচির পেছনে কাঠি দিতে হবে না। কই হে পুরোহিত মশাই, সব রেডি কিন্তু। বাবাও প্রদীপ ধূপ ধুনো সব জ্বালিয়ে দিয়েছে।
আরে এই তো, আমিও রেডি। প্রাণের অধিক কেহ পুত্রকন্যাগণে পরিত্যাগ করিতেছে অন্যের কারণে। বল হে করুণাময়ী, কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে।
আমাদের পুজো শুরু হয়ে গেল।
সঙ্গে মাধব গেহিনী রাধা তুমিও মা মঙ্গলা রূপিণী, কৃপা করো মোর প্রতি চরণে নমামি, দুর্গতি সাগর হতে তারাও জননী।
লক্ষ্মীর পাঁচালি পড়ে পুষ্পাঞ্জলি দিয়ে এবং সব শেষে আরতি করে আমাদের লক্ষ্মী পুজো সম্পন্ন হলো। এইবার ভোগ বিতরণের পালা। একে একে সবার থালা সেজে উঠতে লাগলো লুচি, তরকারি, ভাজা, মিষ্টি, নাড়ু, পায়েস এবং চাটনিতে। সব গোছানো হয়ে গেলে বাড়ি বাড়ি দেওয়া শুরু হলো।
সব শেষ। এবার আমরা দুজন কর্তাগিন্নিতে একটু লক্ষ্মী পুজোর পরিক্রমায় বের হলাম। এমনিতে দুর্গাপুজোর মণ্ডপগুলিতে লক্ষ্মী পুজো হলেও রথকান্তি আশ্রম ও বালিবাজার ব্যবসায়ী সমিতিতে বেশ বড় করে লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়। রথকান্তি আশ্রমের ঠাকুর দেখে আমরা চলে এলাম ব্যবসায়ী সমিতির ঠাকুর দেখতে। বালিবাজার ব্যবসায়ী সমিতিতে অনন্তনাগের ওপর আসীন লক্ষ্মীনারায়ণের মূর্তি পূজিত হয় কোজাগরী তিথিতে। ব্যবসায়ী সমিতির ঠাকুর দেখে ফিরেই আসছিলাম, কিন্তু ফেরার পথে আলোর রোশনাই দেখে এগিয়ে যেতে চোখে পড়ল একই রকম লক্ষ্মীনারায়ণের আরেকটি পুজো হচ্ছে কিছুটা দূরে। আগে এটা কখনো দেখিনি, নতুন হয়তো করছে, তা করুক, যত পুজো হয় ততই ভালো, মানুষ তত উৎসব মুখর হয়ে থাকবে, আর তাতেই তো মানুষ তার নিত্য অসুবিধেগুলো চিন্তা থেকে বিরত থাকবে এবং লালমোহন বাবুর মতো বলবে, কোনো প্রশ্ন নয়, কোনো প্রশ্ন নয়, নো কোয়েশ্চেন।
আজ চলি, আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।